বাড়ি অনেক সময় আপনারা আমরা প্রত্যেকেই তো আছি, পারিবারিক যারা আছে সংসার নিয়ে চলি, এখন গার্জিয়ান ভূমিকায় আছি আমরা। সবসময় কি সংসারে একরকম চলা যায়? স্বাভাবিকভাবে চলি, স্বাভাবিকভাবে চলি। একদিন আপনি ভীষণ রাগারাগি গেছেন, খেয়াল করেন, ভীষণ রাগারাগি গেছেন কোনো এক কারণে, এত রাগা রাখছেন, আল্লাহু আকবার, যাইয়ে আর এমনি স্বাভাবিকভাবে যদি মানুষ বিটারা রাগিয়ে যায় বাড়ি, সব রাগ যাইয়ে বোর পিঠির পাশ জাড়ে। ছেলে অন্যায় করছে, ছেলে যখন আকাম করে সেই সময় সেই সময় বউরে যে দেখ তোর ছেলে কি করছে, সে সময় সাল বোর হয়ে যায়। আর যখন ছেলে লাখখানিক টাকা এনে দেয়, দেখো আমার নানটু কি নিয়ে আসছে, সে সময় উনার হয়ে যায়। কতক্ষণ জন্মের সত্যি কথা কইছি না? ছেলে আকাম করলি সে সময় তোর ছেলে কি আছে ঠেস টেকা, আর ভালো কিছু করে যে সময় আমার ছেলে দেখো কি নিয়ে আসছে, আমার নান্টু, আমার কামাল জামাল, আল্লাহ। তে এইভাবে রাগারাগি শেষ ফিনিশিং যাইয়ে বোর পিটি বউরে মায়ের শুরু হচ্ছে। এখন ছেলেরা তো লজ্জায় কাছে যাচ্ছে না, আগে খানিক রাগারাগি আছে, তারপরও বাপের সামনে ভিড়তে পারতেছে না। এরপরে তার মা গেছে, মারও ঠেলে দিয়ে ফেলাই দিছে, যে মারতেছে তার মা, অর্থাৎ শাউরি দাদি, ছেলেকে দাদি, মারও পাত্তা দিলে। আব্বা গেছে, আব্বার আজকে মোটে সামনে আসবেন না, ওরে আমি শেষ করে ফেলাই দেবো। ওর শাল কেন গাঁজা খায়, শাল গাঁজা খায় বলে বউরে মেরে শেষ করে ফেলায়। পুরো বাড়ি পাশালিরা তো আসতেই পারতেছে না, এত বড় রাগের ভিতরে বউ মারতেছে ধুমসা মারা, তার ভিতরে এই বাপের কাছ থেকে আদায় করে নেওয়ার মতো ওই বাড়ি কেউ না কেউ আছে। সেটা কিডা? তিন বছর চার বছর একটু একটা মাইয়া, সেই সেই ভিতরে যাই এই বাপের ওই রাগের ভিতরে রানের সাথে করতেছে, আব্বা আমার দুটো আদা, আব্বা আমার দুটো আদা, আমি চকলেট কিনে খাও, আব্বা আমার দুটো আদা। এই সময় কি দুইটা দেওয়ার সময় ওর বাপ হ্যাঁ স্যার এর শেষ করে ফেলবানি, সেও দাও এখান হচ্ছে তোরে কুপাবানি কনে রে হয় না। লাস্টে বাপের টাকা দেয় না, বাপের লুঙ্গি ধরে ঝুলিয়ে পড়ছে, লুঙ্গি খুলিয়ে তারপর দাঁড়া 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 দিচ্ছি, সেই এক হাতে লুঙ্গি চিবে ধরেছে, রাগের মধ্যে পকেটেতে দুইটা দেয়াই লাগে, লাগে না? ও যাই এবার দুই টাকা দিয়ে চকলেট দুইটা কিনে এনে, সে বাপের রাগ এখনো মেটে নেই, ওর মধ্যে একটা নিজে খায় আর একটা কাব্বা তোর একটা খাতে হবে, এর মধ্যে কি চকলেট খাওয়ার সময়? বাবা খায় সার পরে খাবানি, কয় না তুই না খালি আমি খাবো না। সেই সেই মুহূর্তের চকলেট ছুলে বাপের গালে দিয়েই ছাড়ে। এই কাম করতে পারে কেডা? ওই দুই চার বছরের গেদাডা, ঠিক না? পুরো মাঠ আগুন, পুরো মাঠ আগুন, কেউ কাছে আসতে সাহস পাচ্ছে না। সেই মুহূর্তে এই ছোট শিশু বাচ্চার যে আদর আহ্লাদ, এইটা থাকবে আমার নবীর জন্য। আমার নবী সেই জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আমাদেরকে পার করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এই মাঠটায় আল্লাহ পাক রব্বুল আলামিন রহিম নামের সাথে আত্মপ্রকাশ করবে। বক্তাকে স্বভাব যা কথা এসে গেলি সেদিক চলতি তালে থাকে। তো সূরা হাশরের শেষ তিন আয়াতের ভিতরে আরো সামনে যাব, আরো নাম, প্রত্যেক এক একটা নামের ব্যাখ্যা এরকমই ভরপুর ভরা।
এই জন্য এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে আপনার জন্য আল্লাহ তাআলা খুশি হইয়া সত্তর হাজার ফেরেশতা মোতায়েন করে নেকি লেখার জন্য। আমল করা যাবে না ইনশাআল্লাহ? তাই বলে ফজরের নামাজ না পড়িয়ে মেসাকা কান গোষ্ঠী স্যার আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম হুয়াল্লাহুল্লাজি তুবারে দেবে জুতোর বাড়ি। এ হুয়াল্লাহুল্লাজি কাজে লাগবে তো নামাজ পড়িয়ে পড়লি, নামাজ পড়া ছাড়া পড়লি হবে নাকি? আল্লাহু আকবার। এরপরে লাস্ট ফিনিশিং হুয়াল্লাহুল্লাজির আর একটা বরকত আছে, না কয়ে পারতেছি না। যেই ব্যক্তি রেগুলার হুয়াল্লাহুল্লাজির আমল করে, নারী আর পুরুষ, তার মৃত্যুর পরে যদি কোনো মানুষও জানা যায় না আসে, কোনো মানুষটা এমন জায়গা মারা গেছে যে জায়গা জানাজা করার কোনো পরিস্থিতি নাই, অথবা তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই সত্তর হাজার ফেরেশতা ফেরেশতার জগতে দাঁড়াইয়া তার জানাজা করা হবে, করবে তারা। এই সত্তর হাজার ফেরেশতা জানাজা পড়বে। দেখেন পরিস্থিতিকে একটু দেখেন, একটু আল্লাহর কাছে বলেন তাড়াতাড়ি ব্যবস্থা করুক। মুসা আলাইহিস সালাম বলবেন, বাবা আমি ক্ষমা চাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি আমার নিজের চিন্তায় ব্যস্ত। কয় আপনার আবার কি সমস্যা? কয় আমি একটা মার্ডার কেসের আসামি, ফিরাউনের বাবুর সিরে এক সাইডে মারিয়ে ফেলছিলাম, ফিরাউনের বাবুর সিরে এক থাপ্পড়ে মারিয়ে ফেলছিলাম, সেই মামলা রয়ে গেছে। যদি সেই মার্ডার কেসে আল্লাহ ধরে বসে, কাজে আমি পারবো না, তোমরা অন্য চেষ্টা করো। কয়েক যে ডাল ধরি সেই ডালই ভেঙ্গে যায়, যাবো কোন জায়গা? যে ডাল ধরি সেই ডাল ভেঙ্গে যায়, দাঁড়াবো কোন জায়গা, কোন ডাল ধরবো? পরামর্শ দিলেন ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাম ইন্নাহু রূহুল্লাহ। কয় আমরা সবাই আব্বা মার মিলনের মাধ্যমে, আব্বা মার মিলনের মাধ্যমে জন্ম নিয়েছি। একটা মাত্র ব্যক্তি যাকে আল্লাহ তাআলা দুনিয়া যাকে সৃষ্টি করতে বাপ ব্যবহার করেন নাই, মায়ের গর্ভে নিজে হাতে রূহ পাঠাই দিয়া তাকে আলাদা কইরা তৈরি করেছেন। সে যখন উম্মতের নির্যাতনে নির্যাতনের সম্মুখীন হয়েছে, আল্লাহ পাক তাকে কত ভালোবাসে। ওরা পানাগু মাকানান আলিয়া, আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় আসমানে উঠাই নিয়া সংরক্ষণ করেছেন, হেফাজত করেছেন। বুঝে দেখো তার সম্মান কত বেশি। কাজী তার একটা আদর আল্লাহ আছে, তার কাছে তোমরা যাইতে পারো সুপারিশ চাইতে। সব চলে যাবে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সুপারিশ চাইলে উনি বলবেন, বাবা আমার আগের যারা যাদের কাছে গিয়েছিলে তারা যে জাতীয় ফল্টে তারা বন্দী আছে, আমার ওইরকম কোনো ফল্ট নাই, কোনো দাগ নাই, তবে আমার একটা লজ্জা আছে, আমার একটা লজ্জা আছে। কয় লজ্জা কি? কয় আমার উম্মত আমারে বেশি ভালোবাসে, আমার পক্ষে দালালি করে যা করছে আল্লাহর সামনে দাঁড়ানোর কায়দা নাই। আমি কই ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজালানি নাবিয়া ওয়াজালানি মুবারাকা, আমি বলেছি আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর ছেলে না। আমার উম্মতরা কয় তুমি আল্লাহর ছেলে। আমার আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ জন্ম নেয়ও না, জন্ম দেয়ও না। আমার আল্লাহর কোনো আব্বা মা নাই, আমার আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু আমার উম্মত আমার পক্ষপাতিত্ব করতে যাইয়া বেশি দালালি করে ফেলাইছে, তাই আমার আল্লাহর সামনে যাইতে লজ্জা লাগে। আমি নাকি আল্লাহর ছেলে, এই কথা উম্মতে বলে, তাই আমার যাইতে লজ্জা লাগে। আপনাদের বাড়ির কাছে তো পহাড়ডাঙ্গার হাট, আমি মাঝে মাঝে গাই কিনতে আসি, এদিক তো দালাল নাই। আল্লাহু আকবার। দালাল দালালটা যারা আছে তারা জানে, এর মধ্যে নাও থাকতে পারে যারা আছে, আমি জানি যা দুনিয়াটার খবর। একজন এক বাজা গাই নিয়ে গেছে বেচতি, তো দালালে গাইটার হৃষ্ট, বাজা গাই তো হৃষ্টপুষ্ট হয় একটু বেশি, কারণ ওর তো আর মাইনাস নাই, খালি প্লাস হয়েছে, একদিন খাইছে আর মোটা হয়েছে। তো দালালে কয় যে কাকা গাই বেচবেন? কয় জি বেচবো। কয় গাই যোগ্যতা কি? কয় আরে বাবা, চার বছর শয়তান রে কলই খাই, একটা বাচ্চাও দেয় না, একশো টাকা দুধ হয় না, ওয়া বেচতে পারলে বেচবো, নাহলে কুরবানি দেবো। দালাল কয় কাকা ওয়া করলি কেউ কিনবে না, গাই বেচতে হলি গায়ের আলাদা একটা চাটকি চাটাম আছে, আমি বেচে দেবো, কয় টাকা দেবেন তাই কন, চুপ করে খালি দাঁড়ায় থাকবেন। কয় ক কত দেবো? কয় তিনশো টাকা দেবেন। তিনশো টাকায় কন্ট্যাক্ট হয়েছে, বাজা গাই বেচে দেবে। দালালে পাশে দাঁড়াইও দড়িয়াতে নিয়ে দাঁড়াইছে, আর ওই আসল গাড়িস্তের ভাষে এমনি পাবলিক বানাতে দিয়েছে। তো কাস্টমার আইসা দামাদামি করতেছে, গাই দেখে চয়েস হয়েছে, ভাই গায়ের গুণাগুণ কি? গুণাগুণ শুনলি যে কোনো ব্যাপারই হোক আর গাড়ির হোক একাই নিয়ে যাবে আমার কাছ থেকে। দালালের বক্তব্য। বছর বিয়ে তো আছে, কোনো বছর এগারো মাসে হয়, আর সকালে চার কেজি বিকেলে তিন কেজি দেশি গাই, এত ফার্স্ট ক্লাস গাই। আবার বিয়েনুর পরেও যেমন বডিটা, বিয়ে বাচ্চা দেওয়ার আগে ওইরকম গাই গাই শরীরই কাবু হয় না। চাটামে গল্পে দুর্বল হয়ে গেছে কাস্টমার, কিনা দাম দর ঠিকঠাক হয়ে গেছে, কয় রাখেন দেই, ওই পাশে আর একটা গাই এরকম দেখছে, এটি নেবো না ওইটি দেবো, একটু আরেকবার একটু মশওয়ারা করে নিই। দেখগুলো একটু সামনেতে যখন সরিয়ে গেছে, গাই এলাকায় গাই বেচবো না, গাই এলাকায় গাই বেচবো না। আর দালাল কে বেচবেন না কে? কয় যদি বছর বিয়ে নিয়ে হয়, সকালে চার কেজি বিকেলে তিন কেজি, তা বেচবো কে? মানে দালালের বক্তব্যে সে গাড়ি স্ত্রী ব্যবসাকের মধ্যে পড়ে গেছে, সেই ভুলে গেছে যে আমার গায়ে কি যোগ্যতা আছে। ঈসা আলাইহিস সালাম কয় আমি কই আমি আল্লাহর বান্দা, আমি বলি আমি আল্লাহর ছেলে না। আমার খ্রিস্টানরা, আমার ডোনাল্ড ট্রাম্প, আমার ওই পশ্চিমে ইউরোপিয়ানরা, আমার যত খ্রিস্টান আছে, আমার উম্মত আমারে আমারে আল্লাহর বেটা বলে দাবি করে, এই লজ্জায় আমি আল্লাহর সামনে যাইতে পারবো না।
দেখো আর কেউ রে পাও নাকি, তো একটা পরামর্শ দেন কোথায় যাব। ঈসা আলাইহিস সালাম ফাইনাল খেলা বলে দেবে, একটা মাত্র ব্যক্তি আছে, একটা ফর্দে ওয়াহেদ লাসানি, দ্বিতীয় নাই, একটা মাত্র ব্যক্তি যার সম্পর্কে চুল চেরা পরিমাণ, একটা তিলা পরিমাণ দাগ দেওয়ার মতো জগতে কেউ নাই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা ওই নবীর উম্মত হতে পেরে বেজার না খুশি? বেজার না খুশি? আল্লাহু আকবার। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব দৌড়িয়ে আসবে। আল্লাহ পাক কাহার নামের সাথে আত্মপ্রকাশ করেছে, আর মাত্র সামনে আগানোর কায়দা পাচ্ছি না। ওগো আল্লাহ নবী, ইশফা লানা ইলা রাব্বিনা, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। নবী পাক তখন সিজদায় পড়ে যাবে। নবী পাক সিজদায় পড়ে বলবেন, নবী নিজের কথা বলবেন না, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরে আল্লাহ মাফ কইরা দাও, আমার উম্মতরে নাজাত দিয়ে দাও। সব নবীর উম্মত সম্পর্কে আমার নবী সুপারিশ করবেন, তবে সবচাইতে আগে করবেন আমাদের সম্পর্কে, কারণ এটা হলো নবীর পরিবারের সদস্য। নিজের পরিবারের সদস্যদেরকে সবাই আগে বাঁচাইতে চায়, কথা কন ঠিক কি ঠিক না? দুনিয়া যে নিয়ম, আখেরাতে ওই নিয়ম। নবী পাক আগে আপনাদের আমাদের ব্যবস্থা করার পরে এরপরে অন্য নবীদের উম্মত সম্পর্কে সুপারিশ করবেন। সিজদায় পড়ে যাবেন, আল্লাহ পাক বলবেন ইরফা রাসাক, মাথা উঠান, অসফাতু সাফা, যা বলবেন তাই শোনা হবে, যা বলবেন তাই শোনা হবে। নবী পাকের এই জ্ঞানগেরি আর নবী পাকের এই মায়া কান্নায় আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাকের সুপারিশে লক্ষ লক্ষ মুসলমান কলেমা পড়নেওয়ালাদেরকে আল্লাহ পাক নাজাত দিয়ে দিবে। আর যদি মানুষের মধ্যে জানাজা হয়, মানুষ দাঁড়াবে, ফাঁকে ফাঁকে সত্তর হাজার ফেরেশতাও দাঁড়ায় যাবে। আমরা তাদেরকে দেখি না। জিসমুন নূরানিয়ুন, নূরের একটা বডি, হ্যাঁ, এতাশাক্কল বিআশকালি মুখতালিফা, বিভিন্ন রূপ ধারণ করতে পারে, বিভিন্ন রূপ ধারণ করতে পারে। আল্লাহু আকবার। আমি আমার মনে হয় আমি একবার ফেরেশতাদের জানাজা দেখছি, আমার মনে হয়, আমার মনে হয় আমি একবার দেখছি। উলামায়ে কিরাম যদি সেই কালে থাকেন তারাও আমারে সাক্ষী দিবেন, তারাও দেখতে পারেন, হয়তো খেয়াল করেন নাই। সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজায়, সে সময় তো মিডিয়ার এত রমরমা ছিল না, বেশ আগের কথা। সুটপার হুজুরের জানা যায় অপরিমাণ মানুষ তো দেখেছি, কিন্তু এত আলেম উলামা, এমন চেহারাওয়ালা, এমন অপরিচিত আলেম, আমি তো সে সময় বক্তা মাশাআল্লাহ যথেষ্ট ঘোরাফেরা, এমন কিছু উলামায়ে কিরাম চেহারা দেখলাম যাদেরকে আমি আগে দেখি নাই, এরপরে জানাজার পরে কিছুক্ষণ পরে আমি দেখি নাই। আমি পরে কেউরে বলি নাই, আজকে বললাম বা ফাঁকে কোনো একদিন কোথাও বলছি নাকি জানি না। আমার বিশ্বাস যে ওই দিন সুটপার হুজুর রহমতুল্লাহ আলাইহির জানাজায় ফেরেশতা উপস্থিত হয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা তাকামু, এ যুবক আমার দিক তাকাও, আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ লক্ষ্য করুন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই সকল মানুষে বলবে রব আমাদের আল্লাহ, জোরে বলেন রব আমাদেরকে। রব আগে বোঝেন, রব হলো যে প্রতিপালক। আমি ব্যক্তি পার্থক্যে যত মানুষ আছে, যত রুচি আছে, যে বয়সেরই হোক না কেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এনি ম্যান এভরিবডি, সকলের সব রুচি যাচাই করে যার যা লাগে তাকে তাই তখন দিয়ে লালন পালন করে। যারা ভাত খাইতে পারে তাদের ভাত দেয়, যারা রুটি খাইতে পারে তাদের রুটি দেয়, যারা ফল খেয়ে বাঁচে তাদের ফল দেয়, যারা যা দিয়ে দরকার বাঁচার জন্য তাদের বাঁচার উপকরণ দেয়। এমন করে সর্বকিছু দিয়ে লালন পালন করে যিনি, তিনি হলেন রব। এই কথাকে স্বীকার করে কোনো মখলুকে আহা কোনো মখলুকের কাছে কাছে মাথা নত করে না। হাসিনের কাছে কাছে মাথা নত নাই, আরে খালেদার কাছে মাথা নত নাই, ডক্টর ইউনূসের কাছে মাথা নত নাই, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে মাথা নত করা নাই। আমি বিশ্বাস করি আমার সার্বিক লালন পালনের জিম্মাদারি কার হাতে? তাই আল্লাহ আমার রব বলেন, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। বলেন আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। এই কথা বলে যারা সুম্মাস্তাকামু, দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে না, মানুষের কাছে সারেন্ডার করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি গভীর বিশ্বাস স্থাপন কইরা এমন করে সত্তর আশি বছরের হায়াত, যে যতটুকু হায়াত পায় হায়াতটুককে ইখলাসের সাথে রবকে রব বলে স্বীকার করে মৃত্যু শয্যা পর্যন্ত উপনীত হতে পারে। সুম্মাস্তাকামু, আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষ ইমানদার আমার বন্ধুদের জান নেয়ার জন্য আমি একজন ফেরেশতা পাঠাই না, তাদের জান কবজার জন্য আমি আল্লাহ তাআলা আলাদা একটা বাহিনীর ব্যবস্থা রাখি। এই ফেরেশতাগুলোকে আমি তার জান আনার জন্য পাঠাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই মানুষগুলোর জান কবজা করার জন্য আল্লাহ পাক খাস পাঁচশত ফেরেশতা নির্ধারণ করে। এ যুবক, যদি এমন একটা মরণ নিতে চাও আর পাইতে চাও, তাহলে রবকে রব বলে স্বীকার করো, হারাম উপার্জনের দিকে যেও না। দুনিয়ার কোনো মানুষ হারাম পন্থা ইনকাম করতে যেন না, হালাল হালাল ভাবে চলার চেষ্টা করেন। রবকে রব বলে স্বীকার করার পরে মানুষ ব্যর্থ হয় সর্বপ্রথম রুজির কাছে যাইয়া। ব্যারাক না থাকলে বাঁচতাম কে রে, কারিতাসটা না থাকলে বাঁচতাম কে রে, গ্রামীণ ব্যাংক না থাকলে এই লোন আনতাম কোত্থেকে। হুজুররা তো খালি ন্যায় দিতে জানে না, হুজুররা খালি চাটকি চাটা মারে পাম্পট্টি দিয়ে ফুলে পকেট খালি করে নিয়ে যায়, আমাকে তো একটা টাকাও দেয় না। আমাদের ব্যারাক অ্যাডামস কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংকালারা টাকা দেয়, তাদা তারা না থাকলে বাঁচতাম কি কইরা। এই কথা বলার সাথে সাথে আপনি যে মুখে যে রব বলেছেন, আল্লাহকে রব্বিল আলামিন বলেছেন, সম্পূর্ণ মুনাফেকি করেছেন, মিথ্যাবাদী আপনি। কথা বলেন ঠিক কি ঠিক না? হাজারো লক্ষ মানুষ কোনো সমিতির সাথে সম্পর্ক রাখে না, তারা মরছে না আছে?
তারা মরছে না আছে, কোনো হারাম উপার্জনে হাত দেয় না, তারাও সুন্দরভাবে জীবন যাপন করে যাচ্ছে। আপনিও যদি এভাবে অটল থাকেন আর এভাবে মৃত্যু পর্যন্ত যাইতে পারেন, আপনার জান নেয়ার জন্য আল্লাহ পাক পাঁচ শত রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয়। জান নেবে মাত্র এক ফেরেশতা, তার নাম মালাকুল মাউত আজরাইল। উনিও সেদিন ভিন্ন রূপে আসবেন, একেবারে নম্র ভদ্র চেহারায় আসবেন, একেবারে ফেরেশতা নুরানি চেহারায় আসবেন। মাথার কাছে একটা মখমলের সবুজ কাপড় বিছাই দিবেন আপনার কাছে, আপনার পায়ের দিক থেকে জানটা বের করে আনে। দেখেন মানুষ যদি স্বাভাবিকভাবে মরে, একেবারে হঠাৎ করে না, স্বাভাবিকভাবে যদি মরে, দেখবেন নিচের দিক থেকে মরতে মরতে আসে, কিছুক্ষণ সারা গা গরম ছিল, হঠাৎ করে পায়ের টাকনুর নিচের টুক ঠান্ডা, ওটুক নড়ে চড়ে না, হাঁটুও নড়ে, কিছুক্ষণ পর হাঁটু পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে, নড়ে না, এই মাজার উপরে টুক নড়ে, কিছুক্ষণ পরে মাজার নিচে টুকার নড়ে না, একদারসে মারতে মারতে আনতেছে, কিছুক্ষণ গলা পর্যন্ত নড়ছে, হঠাৎ করে গলা পর্যন্ত নড়ে না, চোখটা কোনো মতে পিতপিত করে, এরপরে চলে আসছে ঠোঁটের কাছে। এই ফেরেশতা আজরাইল গিরানওয়ালা একটা রুমাল আপনার মুখের উপরে ধরবে, ওই মুখের ওই রুমালের ভিতরে আপনার জানটা তার ভিতরে চলে আসবে। আসার পর ওই রুমালটা ওই মাথার কাছে মখমল বিছানো যে কাপড়টা ওইটার মধ্যে রাখবে, দলা করে টুপলা করে সুন্দর করে যত্ন সহকারে বানবে। আর ওই পাঁচশো ফেরেশতা ওই সময় আপনার জানটা নেয়ার সময় তখন আপনার একটা ভিন্ন অবস্থা হবে, আপনার মায়া ভিতরে মায়া আসবে, আরে মা রেখে চলে যাই, আব্বা রেখে চলে যাই, প্রিয় স্ত্রী ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, আমি এখন দুনিয়া থেকে চলে যাচ্ছি, কবরে আমি একা একা কিভাবে থাকবো, আমার আদরের নাতি আর পত্নী আমার বুকের পর আইসা বসতো, আমার কাছে কাছে আইসা দাদা নানা কইতো, আমি তাদেরকে রেখে চলে যাচ্ছি। এমন করে দুনিয়ার প্রতি একটা মায়া আপনার ভিতরে কঠিনভাবে আসবে। জায়গার উপরে মায়া, জমির উপরে মায়া, ঘরবাড়ির উপরে মায়া, বন্ধু বান্ধবদের উপরে মায়া, সমাজের কত মানুষের সাথে মিশতেন সব মানুষগুলো মাথার মধ্যে আসবে, তাদের প্রতি একটা মায়া আসবে। আর কি হবে আমার পরবর্তীতে এই বলে একটা ভয় আসবে, রেখে গেলাম যারা তাদের কি হবে এই বলে একটা টেনশন আসবে। ওই ফেরেশতারা পাঁচশো ফেরেশতা তিন দলে বিভক্ত হইয়া তাদের হাতে থাকবে জান্নাতের প্লে কার্ড, জান্নাতের ছবি থাকবে। এই ফেরেশতা আইসা এক দলে সর্বপ্রথম আপনাকে সাহস দেবে, আল্লাহ তাকাবু, আল্লাহ তাকাবু, আল্লাহ তাকাবু, ভয় পেন না, ভয় পেন না, আরে ভয় পেন না, সামনে কোনো ভয় নাই। আপনি রবকে রব বলে স্বীকার করে হালালের উপরে জীবন যাপন করেছেন, জীবনে ঠোঁটে জিহ্বায় হারাম দেন নাই, পেটের মধ্যে হারাম দেন নাই, হাজারো কষ্টের ভিতরে ধৈর্যের সাথে রয়েছেন, আল্লাহ তাকাবু, ভয় নাই। দ্বিতীয় দল ফেরেশতা বলবে ওয়ালা তাহজানু, যাদের রেখে গেলেন এদের ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তৃতীয় দল বলবে ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আপনাকে মাওলানা নাসির, মাওলানা মকসুদ, মাওলানা আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব, এরা আপনাদেরকে মাঝে মাঝে জান্নাতের যে প্রলোভন দিত, জান্নাতের মধ্যে বাগবাগান আছে, জান্নাতের মধ্যে সোনার উপর ইটের বিল্ডিং আছে, জান্নাতের মধ্যে আনহার চারটি নদী আছে, লাবানান খালেসা দুধের নদী, শরবাতুন সায়গাল শারিবিন কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী, মা আনতহুরা পবিত্র পানির নদী, আসালাম মুসাফফা ফ্রেশ পিওর মধুর নদী। এই যে দেখেন আপনার জান্নাত, এর মধ্যে সবই আছে, সবই আছে, আপনার হাতের নাগালে নিয়ে আসবে। আপনি সেই সময় মরার আগে দেখেন অনেকে আল্লাহওয়ালা মানুষ যারা মারা যায়, মরার আগে এরকম করে মুখ টুকায়, এরকম এরকম করে হাত বাড়ায়, ওই জান্নাতের পিকচার হাতের মাথায় আসে, হাত দেয়া জান্নাত ধরতে যায়। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর একটা জিনিস আপনি ভয় পাচ্ছেন, দুনিয়ায় কত বন্ধু বান্ধব ছিল, ছেলে মেয়ে নাতিপুতা আপনার স্ত্রী পরিজন নিয়ে আনন্দ করতেন, একা একা কবরে কিভাবে থাকবো? দোস্ত রে, একা একা কবরে থাকবো। রাত্রে যখন বিছানায় শুয়ে চিন্তা করি একা একা কিভাবে কবরে থাকবো, তখন আর হুঁশ থাকে না। কথা কন ঠিক কি ঠিক না? যারা চিন্তা করেন তারা একটু সাক্ষী দেন, যারা চিন্তা করে না তাদের কোনো চিন্তা নাই, তারা কোনো টেনশন করে না। আর এই দুনিয়ায় স্ত্রীর পাশে ছাড়া শুইলে ঘুম আসে না, বন্ধু বান্ধব ছাড়া ভালো লাগে না, একা একা কবরে কতকাল থাকবো? ফেরেশতারা ওই সময় আপনাকে সান্ত্বনা দেবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ভয় পেন না দোস্ত, টেনশন করেন না, আমরা দুনিয়া আপনার বন্ধু, মরার পরও কিয়ামত পর্যন্ত আপনার সাথে থাকবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে আপনাদের সাথে আপনার সাথে আছি, অফিল আখিরা, মরার পর আখিরাত পর্যন্ত থাকবো। আর একটা কথা শুনে নেন, কয় আখিরাতে যেই জান্নাতের পিকচার আপনাকে দেখানো হলো, এর মধ্যে কি আছে শুনলে আশ্চর্য হবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই যে যে বেহেশতের ছবি দেখতেছেন, এর মধ্যে যদি যাইতে পারেন এটার মধ্যে যাবেন নিশ্চিত। এই ছবি আপনারে দেখানো হলো, এর মধ্যে আপনি যাবেন, আর ওর মধ্যে গেলে মুখে যা বলবেন তাও পাবেন, মনে যা ভাববেন তাও পাবেন। আল্লাহু আকবার। যা চাইবেন তা পাবেন, যা ভাববেন তাই পাবেন। আর কি? এরপরে আর একটা যে অফার, এই অফারটা বড় শ্রেষ্ঠ অফার, সেটা হলো এই যে যে জান্নাত দেখাচ্ছেন না, দেখতেছেন, এর ভিতরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ তাআলা নিজ হাতে, আ যুবক, আল্লাহ তাআলা নিজ হাতে তোমার মুখে উঠাইয়া পাঁচশো বছর পর্যন্ত মেহমানদারি করবে।
আল্লাহর হাতের খানা, আল্লাহর হাতের খানা। শর্ত হলো ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, মনে আছে? আল্লাহকে রব বলে স্বীকার করবেন আর এই কথার পর অটল থাকবেন, কারো কাছে মাথা বিক্রি করবেন না। আসতেছে জাতীয় নির্বাচন, মাথা বিক্রি করেন না, পয়সার বিনিময় অপাত্রে ভোট দিয়েন না। আমরা হুজুররা অপাত্র বলতে গেলে আর এক দল আছে নিজেরা নিজেকে অপাত্র সাজাইয়া আমাকে বেদলি বানায় ফেলে। আমি কোনো অপাত্রের কোনো দলের নাম কই নেই, এটা আমার স্বভাব না। আপনি যারা চেনেন অপাত্র, সুদ খায়, ঘুষ খায়, মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, মনে রাখবেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, যে আল্লাহকে ভয় পায় না সে মানুষকে ভয় পায় না। কথা বলেন ঠিক কি ঠিক না?